আজকের ঘটনাটা লোকমুখে প্রচলিত। এখানে যা কিছু বলা হবে সব কিছুই সেই আগের সময়কার মানুষের মুখের কথা। কোনো অংশ বিশ্বাস করা এটা আপনার সম্পূর্ণ নিজের ব্যাপার। ঘটনাটা ঘটেছিল 2009 সালে সিলেটের দক্ষিণ সুরমার গহরপুর এলাকায়। একজন হিফজে পড়া ছাত্র, তার নামটা আমরা ধরে নিলাম রাহিম। রাহিম তখন 15-16 বছরের হবে। সে মাদ্রাসাতেই থাকত। রাতের পড়া শেষ করে সাধারণত মাদ্রাসার ছাত্ররা 10:30 নাগাদ ঘুমিয়ে পড়ে, কিন্তু সেদিন এক বিশাল ঝড়ের রাত ছিল। রাহিম বলেছিল রাত 2টার মতো হবে। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তখন সে শুনতে পেল বাইরের মসজিদের মাইকে আজানের শব্দ, কিন্তু সেটা একদম আলাদা সুর, যেন আজান, কিন্তু ভয়ঙ্কর ভারী আর টান টান শব্দ। প্রথমে সে ভেবেছিল হয়তো স্বপ্ন, কিন্তু তার পাশের দুইজন ছাত্র তখন ঘুম থেকে উঠল। তারাও ঠিক একই শব্দ শুনছে। তিনজন তাদের বিছানা থেকে উঠে বারান্দায় এসে দাঁড়ালো। তারা ভেবেছিল হুজুরের রুমে গিয়ে ডাক দেবে। ঠিক তখনই তারা শুনল মাদ্রাসার পিছনের কবরস্থান থেকে শব্দ আসছে। রাহিম বলেছিল ওই আওয়াজ শুনে তার মনে হচ্ছিল কেউ যেন হাঁটছে। সে বলেছে যেই হাঁটুক না কেন তার যেন মনে হচ্ছিল এক পা নেই এবং আরেক পা দিয়ে টেনে টেনে হাঁটতেছিল। তারপর সবাইকে ডাকার পর একজন বয়স্ক মুয়াজ্জিম বললেন, এই আজানটা আমরা কয়েক মাস পর পর শুনি, এটা মানুষের আজান না, এটা বুড়ো কাফনের আওয়াজ। মাদ্রাসার দক্ষিণ দিকে সেই পুরনো কবর আছে। সেই কবরের মানুষটা আগে মুয়াজ্জিম ছিলেন, কিন্তু মারা যাওয়ার পর তার দাফন ঠিক নিয়মে হয়নি। এই ছিল এই ঘটনা। আপনারা এই সত্যতা যাচাই করতে চাইলে গহরপুরের বয়স্ক মানুষদের সাথে কথা বলে দেখতে পারেন। ভুতুড়ে ঘটনা সবসময় চোখে দেখা যায় না, কিন্তু অনুভবের আগে। আরও বাস্তব ভিত্তিক ভুতুড়ে কাহিনী পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে আরেকটি রহস্যের সাথে।